হ্যালো বন্ধুরা, ফেসবুক প্ল্যাটফর্মে আপনার ভালো কাজের প্রশংসা করা যেমন লোকের অভাব নেই, ঠিক তেমনই বন্ধুরা আপনার ভুল ধরার লোকের কিন্তু অভাব নেই। তাই সবসময় চাইবেন ভুল তথ্য যেন ফেসবুকে না দিতে। তাই বলছি বন্ধুরা, সঠিক তথ্য তোমরা ফেসবুকে দেবে, কারণ তোমার একটা ভুল কিন্তু তুমি সমালোচনার কারণ হয়ে দাঁড়াবে। নতুন বন্ধুদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করো আর সবাই শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা সবাইকার নতুন বন্ধুদের কাছে বিশেষ করে পৌঁছায়। কারণ অনেকেই আছে, আমি দেখছি যে তাদের 2000 ফলোয়ার্স, তারা ফেসবুক সংক্রান্তিত ইনফরমেশান ভিডিও করছে, তো তাদের এখনও আইডিটা গ্রো করেনি, তো তারা এই তথ্যগুলো দিচ্ছে। হ্যাঁ, সেই কারণে আমি বলছি তারা হয়তো মনিটাইজেশান টুলও সবগুলো পায়নি, কিন্তু সেই নিয়ে ভিডিও করছে না জেনে। সেই জন্য বলছি, সবাইকে বলছি, সঠিক তথ্যটা জেনেই কিন্তু তোমরা ইনফরমেশান ভিডিওটা এই জন্য এই ভিডিওটা করলাম। কারণ দেখো, আমার আইডি কিন্তু অনেক বছরের, কিন্তু আমি এই 2 বছর থেকে প্রফেশনাল মুড অন করেছি। আমার আইডি অনেক পুরনো, কিন্তু 2 বছর থেকে আমি ফেসবুক সংক্রান্তিত একটু জেনে আমার যে অভিজ্ঞতা হয়েছে, আমার সাথে যেটা ঘটেছে, সেই তথ্যগুলোই তোমাদের কাছে সঠিক ইনফরমেশান দিয়ে থাকি। আর অনেকে আছে ভুল, মানে যেটা তার সাথে ঘটেও নি সেই ইনফরমেশানটা তুলে ধরছে, সেটা সঠিক নাও হতে পারে। মানুষকে, নতুন বন্ধুদের একটু বিভ্রান্ত করার চেষ্টা করা হয়, অনেকেই চেষ্টা করে। তাই যাতে নতুন বন্ধুরা কোনো কারণে, এই ভুল তথ্যের কারণে কোনো রকম তাদের পেজের বা প্রোফাইলে ক্ষতি হয়, এটা আমি চাই না। তাই সব সময় বলছি সঠিক তথ্য তোমরা ফেসবুকে দাও। দেখ। হ্যালো বন্ধুরা, তোমরা যদি ফেসবুক থেকে কোনো রকম মনিটাইজেশন টুলস নাও পেয়ে থাকো, শুধুমাত্র এই স্টার টুলসটা পেয়ে থাকো, তাহলে কিন্তু তোমরা ইনকাম করতে পারবে। তাহলে কি করতে হবে? তাহলে স্টার সেন্ডারদের সাথে যুক্ত হতে হবে আর তাদেরকে অনবরত ভালোবাসা দিয়ে যেতে হবে। তাহলে বন্ধুরা, স্টার সেন্ডার বন্ধুদের কোথায় পাবে? আমার এই কমেন্ট বক্সে যারা স্টার দিয়েছে তাদের সাথে যুক্ত হয়ে যাও, দেখবে তোমরাও আমার মতো ফুলের ভালোবাসা পাবে। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, যারা স্টার সেট আপটা পেয়ে গেছো তারা কিন্তু সহজেই স্টার থেকে আর্নিং করতে পারবে। একটাই কাজ করতে হবে, তোমরা যারা স্টার সেন্ডার দাদাভাই দিদিভাইদের সাথে তোমরা যুক্ত হয়ে যাও, তাদেরকে যুক্ত হয়ে যাও, কমেন্ট করো, তারাই তোমাকে স্টারে ভরিয়ে দেবে। বন্ধুরা, আমার মতো তোমরাও কি ডেলি ডেলি এত ফলোয়ার্স বাড়াতে চাও? তাহলে আর কিছু করতে হবে না, তোমরা আমরা ভিডিওর কমেন্টে একটা ছোট্ট রিপ্লাই কমেন্ট করে যাও, তারাই তোমাকে ফলো দেবে আর ফলো ব্যাকও দিয়ে দেবে। বন্ধুরা, আমার মতো তোমরাও কি ডেলি ডেলি এত ফলোয়ার্স বাড়াতে চাও? তাহলে আর কিছু করতে হবে না, তোমরা আমরা ভিডিওর কমেন্টে একটা ছোট্ট রিপ্লাই কমেন্ট করে যাও, তারাই তোমাকে ফলো দেবে আর ফলো ব্যাকও দিয়ে দেবে। বন্ধুরা, ফেসবুকের আর একটা নতুন আপডেট এসেছে। দেখো, তোমরা লাইভ করার পর দেখবে নেভার ডিলিট বা 30 ডেজ অপশানটা কিন্তু আর শো করছে না। এটা ফেসবুকের নতুন আপডেট, নিজে নিজেই অটো ক্লিপের মাধ্যমে তোমরা ওটা পোস্ট হয়ে যাবে। তালতলা, সর্ষে বাগান, বাঁশতলা, যেখানেই তুমি ভিডিও করো না কেন তোমার ভিডিও কিন্তু ফর ইউতে যাবে না যতদিন না ফেসবুক তোমার ভিডিও ভাইরাল করছে। বাইরে বেরিয়ে ভিডিও বানানোর অবকাশ নেই, আর সেজে গুজে ভিডিও করব তার টাইম আমাদের নেই। তাহলে কি আমরা ভিডিও করব না? অবশ্যই ভিডিও করব। নিজের ওপর কনফিডেন্ট রাখো আর নিজের ভয়েসের কোয়ালিটি ঠিক থাকলেই। হ্যালো বন্ধুরা, তোমাদের আর্নিংটা লিমিটেড কেন করে দিয়েছে? কারণ তোমরা মিনিংফুল কন্টেন্ট তোমরা বানাচ্ছ না, আর অরিজিনাল কন্টেন্ট হওয়া দরকার, তাহলে তোমাদের এই লিমিটেডটা আসবে না। তোমরা যদি মিনিংফুল, এখানে দেওয়াই আছে দেখো, মিনিংফুল কন্টেন্ট বানাতে হবে আর অরিজিনাল কন্টেন্ট বানাতে হবে। তাই তোমরা সবসময় মিনিংফুল কন্টেন্ট আর অরিজিনাল কন্টেন্ট বানাও, দেখো আর্নিং লিমিটেড আর আসবে না। হ্যালো বন্ধুরা, আমি একটা রিল থেকে দেখো 2000-এর কাছাকাছি ফলোয়ার্স পেয়েছি, তোমরাও পেতে পারো। ভালো ভালো কন্টেন্ট বানাও। হ্যালো বন্ধুরা, ফেসবুক থেকে এরকম নোটিফিকেশান আসুক, তাহলে তোমরা বুঝে যাবে তোমাদের কোনো একটা ভিডিও সাজেস্ট ফর ইউতে চলছে। সকাল থেকেই তোমাদের মনটা খুব খারাপ, কারণ এঙ্গেজমেন্ট লাল হয়ে গেছে। তোমরা বেশি বেশি করে ফেসবুকে অ্যাক্টিভ থাকো, দেখো তোমাদের এঙ্গেজমেন্ট আমার মতো গ্রিন হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, যারা এটা মানো না যে অন্যের পোস্টে কমেন্ট করলে কি, অন্যের পোস্টে কমেন্ট করলে আমাদের কেন রিচ বাড়বে, রিচ কেন বাড়বে, এঙ্গেজমেন্ট কেন বাড়বে, কিন্তু তোমরা এক সপ্তাহ তোমরা কারোর পোস্টে কমেন্ট আর লাইক না করে দেখো, তোমরা এক সপ্তাহ পর তোমাদের দেখতে পাবে তোমাদের রিচ এঙ্গেজমেন্ট কতটা কমে গেছে। হ্যালো বন্ধুরা, দেখো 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 অন্যের পোস্টে কমেন্ট করলে কি হয়, দেখো কি হয়, দেখে নাও তোমরা নিজের চোখেই। হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ আমার পরিবারের সদস্য হওয়ার জন্য। আজ আমার 30K পরিবার পূর্ণ হলো, সবই তোমাদের ভালোবাসায়, তোমরা ছাড়া সম্ভব হতো না। সবাইকে ধন্যবাদ। শাশুড়ি মা বলে, আমরা এত কষ্ট সহ্য করে সংসার করেছি, তোমাদের এইটুকু কষ্ট সহ্য হয় না? আর মা বলে, আমরা এত কষ্ট করে সংসার করেছি, কিন্তু সেই কষ্ট যেন আমার মেয়ের কপালে না আসে। এটাই হলো মা। এখন আর সরাসরি কেউ ঝগড়া করে না, শুধু ফটোতে আর ভিডিওতে লাইক করা আর কমেন্ট করা বন্ধ করে দেয়। এটা হচ্ছে ডিজিটাল হিংসা। বন্ধুরা, ফেসবুক থেকে সফলতাও চাও আর অন্যের ভিডিও ঢাকা মেরে চলে যাও, এটা করলে কি করে সফলতা তোমাদের আসে?
একটা কথা মনে রাখবেন, প্রতিহিংসা করে যে সুখ পাবেন সেই সুখ কিন্তু সাময়িক, তাই প্রতিহিংসা না।
মিউজিক দিয়ে ভিডিও বানাতে গেলেই নয় রেভিনিউ শেয়ারিং, নয় কপিরাইট। ধুর ব্যাং, আমি আর এবার মিউজিক দিয়ে ভিডিও বানাবো না, নিজের গলায় গান করব। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার। রাইজিং ক্রিয়েটার লেভেল, এই উইকলি চ্যানেলটা কাদের কাদের ফেসবুক কমপ্লিট করতে দিয়েছে তারা কিন্তু সব সময় মনে রাখবে, এই উইকটা চ্যালেঞ্জ করার পরে কিন্তু তোমার ভিডিও সাজেস্ট ফর ইউতে যাবে। তাই সবসময় কমপ্লিট করার চেষ্টা করো বন্ধুরা।
বন্ধুরা, তোমার লক্ষ লক্ষ ফলোয়ার্সের মধ্যে কিন্তু অ্যাক্টিভ বন্ধুরাই কমেন্ট করে, তাই সবাইকার কমেন্টের রিপ্লাই তোমরা দিয়ে তাদের বাড়ি থেকে তোমরা চলে আসতে পারো, তাহলে তোমাদের পরিবার অনেক বড় হয়ে যাবে আর ভিডিওতে ভিউজও হবে। হ্যালো বন্ধুরা, নিডস রিভিউ এলে কি করবে? দেখবে ওখানে কোনো ভিডিও তোমাদের মিউট হয়ে গেছে কিনা, তাহলে সাথে সাথে ডিলিট করে দেবে, দেখবে এটা কপিরাইটটা চলে যাবে। বন্ধুরা, ফেসবুক কিন্তু চাইছে তোমরা ডলার ইনকাম করো, কিন্তু তোমরা কি চাইছো? তাহলে আমার এই কমেন্ট বক্সে যারা স্টার সেন্টার বন্ধুদের সাথে যুক্ত হয়ে যায়, দেখো তোমরাও ডলার ইনকাম করতে পারবে। হ্যালো বন্ধুরা, এবার থেকে ফেসবুক তোমাদের ভিডিও কাদের কাছে পৌঁছাবে বলো তো? যারা সম্পূর্ণ ভিডিও দেখে একটা ছোট্ট গঠনমূলক কমেন্ট করে। তাই তোমরাও দেরি না করে সবাইকার ভিডিওতে একটা করে কমেন্ট করে এসো, দেখো তোমাদের ভিডিও সবাইকার কাছে ছড়িয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, ফেসবুকের খানিকগুলো অশিক্ষিত ডাক্তার আছে, তারা বলে কি স্টিকার কমেন্ট করা যাবে না। এটা কি মানা যায়? স্টিকার কমেন্ট করা যাবে না? তাহলে বলো তো, যারা 10টা ফুলে ভালোবাসা দেয়, 100টা ফুলে ভালোবাসা দেয়, তার সাথে একটা ছোট্ট স্টিকার কমেন্ট যে আসে সেটা খুব ভালো লাগে, কারণ তারা যে 10টা 100টা ফুলে ভালোবাসা দিচ্ছে, কিন্তু একটা যে মন থেকে একটা স্টিকার কমেন্টে করে ভালোবাসা জানাচ্ছে সেটা অসুবিধা। এটা কোথায় লেখা আছে ফেসবুকের নিয়মে? ফেসবুকের নিয়মে গাইডলাইনে কি লেখা আছে যে এটা স্টিকার কমেন্ট করা যাবে না? এটা মানে বড় বড় আইডিগুলো কি করে নিজের মন থেকে নিজে যা খুশি বলে দেয়, এটা মানা যায় বলো তো? স্টিকার কমেন্ট কোথায় লেখা আছে সেটা প্রমাণ অনুযায়ী দেখা। যখন 100টা 200টা ফুলে ভালোবাসা না, তখন তার সাথে স্টিকারটা খুব ভালো লাগে, আর একটা মন থেকে ভালোবেসে স্টিকার কমেন্ট বাস দোষ, তাকে ব্লক, সঙ্গে সঙ্গে ব্লক। স্টিকার কমেন্ট করা মানে তাকে ব্লক, বাস এই হচ্ছে ফেসবুকের রীতি আর কি।
বন্ধুরা, একটা ভুল ইনফরমেশান কিন্তু একটা নতুন ইউজারে অনেক বড় ক্ষতি করে দিতে পারে, তাই খুব সাবধানে ইনফরমেশান যেটা সঠিক সেটাই তোমরা তুলে ধরবে, যেটা ভুল সেটা কোনোদিন কিন্তু বলবে না। একটা ইউজার কত কষ্ট করে তার আইডিটাকে সযত্নে বড় করে তোলে, কিন্তু তোমাদের একটা ভুলের জন্য কিছু পেতে হলে কিছু দিতে হয়। যারা শুধু নিতে জানে তাদের থেকে দূরে থাকাই ভালো। তোমার কি মত? আমার তো এই মতই। অন্যের পেছনে নয়, নিজের সামনের দিকে তাকান, তাহলেই আপনার ভবিষ্যৎ উজ্জ্বল। হ্যালো বন্ধুরা, যারা মিউজিক দিয়ে ভিডিও বানাচ্ছ তারা কিন্তু প্রত্যেকটা দিন হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে, সাপোর্ট ইনবক্সে গিয়ে দেখবে তোমাদের কোনো কপিরাইট আসেনি তো ভিডিওতে। যদি কপিরাইট এসে থাকে সঙ্গে সঙ্গে ডিলিট করে দিও, তাহলেই হয়। না হলে কিন্তু ডিলিট না করলে তোমাদের রিচ এঙ্গেজমেন্ট অনবরত ডাউন হতে থাকবে। হ্যালো বন্ধুরা, সর্ষে ফুল, শাপলা ফুল, তালতলা কোনো কিন্তু তোমাকে ফর ইউতে নিয়ে যেতে পারবে না। নিজের মনে কথাটা ক্লিয়ারলি বলো, দেখো ভাঙা ঘর থেকেও তোমাদের ভিডিও ফর ইউতে চলে যাবে। হ্যালো বন্ধুরা, ফেসবুকে কাজ করতে হলে কিন্তু প্রথমেই টাকার পেছনে ছুটলে কোনো দিন তোমরা সফলতা লাভ করতে পারবে না। নিজের পরিচিতি বানাতে হবে। নিজের পরিচিতি বানানোর জন্য প্রথমে কী করতে হবে, সবাইকার ভিডিও পুরো ওয়াচ করে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে। আর সবাইকে হ্যালো বন্ধুরা, 2025 সালে আর একটা নতুন আপডেট হচ্ছে নোট। এটা অনেকেই জানে না এটার কাজ কি, এটা কি করতে হয়। তো নতুন নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এখানে কিছু কথা তোমরা লিখে রাখো, যেমন আমি সবাইকার পাশে আছি, এরকম একটা সুন্দর গঠনমূলক কোনো কমেন্ট লিখে রাখো। সেটা তোমার ওটা যারা তোমার প্রোফাইলে নতুন আসবে তারা এই কমেন্টটা দেখতে পাবে। আর একটা মিউজিকও অ্যাড করে রাখতে পারো, তাহলে খুব ভালো লাগে।
নিজেকে এমনভাবে তৈরি করো যে পাবে সে গর্ব করবে, আর যে হারাবে সে আফসোস করবে। এই যে বন্ধুরা, তোমরা যে বলো গানের ভিডিও করা যাবে না, কপিরাইট আসবে, কোনো ডলার ইনকাম হবে না, গানের ভিডিও করলে কি লাগে মনে হয় জানো? মনে হয় নিজেকে নায়িকা নায়িকা লাগছে। হ্যালো বন্ধুরা, 2025 সালে আর একটা নতুন আপডেট হচ্ছে নোট। এটা অনেকেই জানে না এটার কাজ কি, এটা কি করতে হয়। তো নতুন নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এখানে কিছু কথা তোমরা লিখে রাখো, যেমন আমি সবাইকার পাশে আছি, এরকম একটা সুন্দর গঠনমূলক কোনো কমেন্ট লিখে রাখো। সেটা তোমার, ওটা যারা তোমার প্রোফাইলে নতুন আসবে তারা এই কমেন্টটা দেখতে পাবে। আর একটা মিউজিকও অ্যাড করে রাখতে পারো, তাহলে খুব ভালো লাগে।
হ্যালো বন্ধুরা, ফেসবুকের খানিগুলো অশিক্ষিত ডাক্তার আছে, তারা বলে কি স্টিকার কমেন্ট করা যাবে না। এটা কি মানা যায়? স্টিকার কমেন্ট করা যাবে না? তাহলে বলো তো, যারা 10টা ফুলে ভালোবাসা দেয়, 100টা ফুলে ভালোবাসা দেয়, তার সাথে একটা ছোট্ট স্টিকার কমেন্ট যে আসে সেটা খুব ভালো লাগে, কারণ তারা যে 10টা 100টা ফুলে ভালোবাসা দিচ্ছে, কিন্তু একটা যে মন থেকে একটা স্টিকার কমেন্টে করে ভালোবাসা জানাচ্ছে সেটা অসুবিধা। এটা কোথায় লেখা আছে ফেসবুকের নিয়মে? ফেসবুকের নিয়মে গাইডলাইনে কি লেখা আছে যে এটা স্টিকার কমেন্ট করা যাবে না? এটা মানে বড় বড় আইডিগুলো কি করে নিজের মন থেকে নিজে যা খুশি বলে দেয়, এটা মানা যায় বলো তো? স্টিকার কমেন্ট কোথায় লেখা আছে সেটা প্রমাণ অনুযায়ী দেখা। যখন 100টা 200টা ফুলে ভালোবাসা না, তখন তার সাথে স্টিকারটা খুব ভালো লাগে। আর একটা মন থেকে ভালোবেসে স্টিকার কমেন্ট বাস দোষ, তাকে ব্লক, সঙ্গে সঙ্গে ব্লক। স্টিকার কমেন্ট করা মানে তাকে ব্লক, বাস এই হচ্ছে ফেসবুকের রীতি আর কি।
হ্যালো বন্ধুরা, এবার থেকে ফেসবুক তোমাদের ভিডিও কাদের কাছে পৌঁছাবে বলো তো? যারা সম্পূর্ণ ভিডিও দেখে একটা ছোট্ট গঠনমূলক কমেন্ট করে। তাই তোমরাও দেরি না করে সবাইকার ভিডিওতে একটা করে কমেন্ট করে এসো, দেখো তোমাদের ভিডিও সবাইকার কাছে ছড়িয়ে যাবে।
বন্ধুরা, যতই ভালো দামি খাবার হোক না কেন, পচে গেলে তার যেমন কোনো দাম থাকে না, ঠিক তেমনই যত শিক্ষিত মানুষই হোক না কেন, মনুষ্যত্ববোধ যার থাকে না তার কোনো দাম নেই।
হ্যালো বন্ধুরা, ফেসবুক থেকে সফলতা পেতে গেলে তোমার মধ্যে দুটো গুণ থাকতে হবে। এক হলো অনেকটা ধৈর্য, আর তার সাথে সাথে অন্যের ভিডিও পুরোটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করার মতো মন এবং মানসিকতা। এই দুটো যদি তোমাদের গুণ থাকে তাহলে তোমরা ফেসবুক থেকে সাকসেস হবেই হবে। হ্যালো বন্ধুরা, দেখো দেখো, এটা কি বলো তো? এটা হচ্ছে ফুলের বাগান। তাহলে ফুলের বাগানের মালিকদের সাথে তোমরা কিন্তু ভালো সম্পর্ক রাখবে, তাহলে ফুল তোমার আইডি। হ্যালো বন্ধুরা, আমি এতদিন অবধি একটা বড় ভুল করতাম, কারোর পোস্ট যদি গুড মর্নিং পোস্ট যদি আমার কাছে সন্ধেবেলায় আসতো, তাহলে সেই পোস্টে আমি কি কমেন্ট করতাম, শুভ সন্ধ্যা বলে কমেন্ট করতাম। কিন্তু ফেসবুক যেহেতু চেয়েছে ভিডিও রিলেটেড বা ফটো রিলেটেড গঠনমূলক কমেন্ট করতে হবে, তাই কিন্তু সেটা করা যাবে না। গুড মর্নিং পোস্টে গুড মর্নিংই পোস্টে সন্ধে আসুক আর রাতে আসুক গুড মর্নিং বলেই লিখতে হবে। তাই আমার মতো কেউ ভুল করো না, যারা ভুল করেছে এখন ঠিক করে নেবে। ফেসবুকের এখন প্রচলিত দুটো কমেন্ট আসছে, এক হচ্ছে আমি তোমার সবসময় পাশে আছি আর অবিরাম ভালোবাসা। সেটা করলে হবে না কিন্তু, সেটা তো আছোই জানি, তোমরা সবাই ভালোবাসা দিচ্ছ তার জন্য এখানে এসেছি, কিন্তু তার মধ্যেও একটা ভিডিও রিলেটেড বা ফটো রিলেটেড কমেন্ট কিন্তু তোমরা ক্যাপশান অনুযায়ী কমেন্ট তোমরা লিখো। হ্যাঁ, এটা কিন্তু একবারেই মানে সবাই তো বলে আমি পাশে আছি পাশে আছি, কিন্তু পাশে থাকে কজন বলো তো? হ্যাঁ, তাই সব ভিডিও রিলেটেড বা পোস্ট রিলেটেড একটা করে ছোট্ট গঠনমূলক কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কমেন্ট করা মানে একটা এত বড় লাইনের কপি পেস্ট করে বসিয়ে দিলাম কমেন্ট, সেটা কমেন্ট হয়ে গেল। এটা কিন্তু তোমরা কোনোদিনই করো না, কারণ ফেসবুক কিন্তু সবসময় সব কিছু সবাইকার নজরে রাখছে সবাইকে। তাই কপি পেস্ট করা কমেন্ট তোমরা বন্ধ করো, না হলে করো না, কমেন্ট করার দরকার নেই, কিন্তু কপি পেস্ট করা কমেন্ট করো না, তাহলে তোমারও ক্ষতি আমারও ক্ষতি। সেই জন্য বলছি তোমরা সুন্দর একটা ভিডিও রিলেটেড একটা কমেন্ট করো, দেখো তোমাদেরও সাকসেস আমিও সাকসেস। হ্যালো বন্ধুরা, ফেসবুকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। একটা হচ্ছে বাজে ক্যাপশান না লেখা, আর দুই হচ্ছে আনওয়ান্টেড হ্যাশট্যাগ ব্যবহার না করা। আমার তো মনে হয় হ্যাশট্যাগ তোমরা ব্যবহার না করাটাই ভালো আমার মতে। তোমরা কি মত অবশ্যই কমেন্টে জানাবে। হ্যালো বন্ধুরা, আমার জানুয়ারি মাসের পেমেন্টটা পেড হয়ে গেছে, সবই তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে। তোমরা যদি সাথে না থাকতে, পাশে না থাকতে কোনো মতে সম্ভব ছিল না। তোমরা পাশে থেকেছো বলে, পাশে আছো বলে আমি এতদূর পর্যন্ত এগোতে পেরেছি, সবই তোমাদের ভালোবাসায় আর তোমাদের সাপোর্টে হয়েছে। তো নতুন বন্ধু
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা কোন স্টেশন বলো তো, বলতে পারলে? হ্যালো বন্ধুরা, যাদের ভিডিওতে ভিউস একবারই হচ্ছে না, তারা এই অপশান তিনটে থেকে ভিডিও আপলোড করবেন, দেখবেন ভিউস অনেকটাই আসবে।
হ্যালো বন্ধুরা, তোমাকে কে লাইক করলো কে কমেন্ট করলো এসব কিন্তু দেখতে যাও না। সর্বদা ফেসবুকে অ্যাক্টিভ থাকো তোমরা, অ্যাক্টিভ হয়ে তোমাদের ভালো ভালো কন্টেন্ট তোমরা ফেসবুককে দাও, দেখবে এমনি সফলতা মিলে যাবে। এই যে তুমি আমার ভিডিও দেখছো, তাহলে তোমার ভিডিও দেখার আমাকেও সুযোগ করে দাও। কিভাবে? একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করো। তো এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠেলা দিও না ভিডিও এরকমভাবে, এরকমভাবে ঠেলা দিলে তোমার ভিডিও কিন্তু সবাই ঠেলা দিয়ে ওপরে পার করে দেবে। তাহলে তোমাদের কি করে রিচ হবে, এঙ্গেজমেন্ট বাড়বে।
আজ থেকে এই কাজটাই করব, তুমি আমার ভিডিওতে কপি লিঙ্ক করবে, তো তোমার ভিডিওতে আমি কপি লিঙ্ক করে আসব। যোগ্যতার চেয়ে সৌন্দর্যের দাম বেশি, তাই তো মানুষ সূর্যকে নয় চাঁদকে ভালোবাসে বেশি। তোমাদের কাছে অন্যের ভিডিও কাছে গেলে কেন তোমরা ঠেলা মারো আর একটাও কমেন্ট করো না কেন? কমেন্ট করতে কিসের এত অসুবিধা? একটা কমেন্টই কিন্তু তোমার পরিচয়, একটা কমেন্টই পারে তোমাকে হাজার হাজার মানুষের সাথে পরিচয় করিয়ে দিতে। তার জন্য বলছি একটা করে সুন্দর কমেন্ট করো আর পুরো ভিডিওটা ওয়াচ করো, দেখবে তোমাদের সাথে অনেক অনেক বন্ধুত্ব সবারই ভালোভাবে থাকবে। হ্যালো বন্ধুরা, ফেসবুকে পে আউট সেটিং করার সময় তোমরা কিন্তু ট্যাক্স ইনফরমেশানটা ঠিকভাবে দেবে, তাহলে দেখবে এরকম ভেরিফাইড চলে আসবে না, তা না হলে কিন্তু তোমরা তোমাদের অ্যামাউন্ট কিন্তু ব্যাংক অবধি পৌঁছাতে পারবে না। হ্যালো বন্ধুরা, তোমাদের কিন্তু এক নিমেষে মনিটাইজেশনে চলে যেতে পারে, কারণ একই ভিডিও বা একই ফটো যদি তোমরা পোস্ট করতে থাকে তাহলে তোমাদের মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পলিসি ইস্যু চলে আসবে। তাই তোমাদের গ্যালারি থেকে যদি কোনো ফটো ফেসবুকে দেওয়া হয়ে গেছে সেটা তোমরা গ্যালারি থেকে ডিলিট করে দাও, নাহলে সেই ফটো পোস্ট হলে কিন্তু মনিটাইজেশন চলে যাবে। বন্ধুরা, এখন ফেসবুক নিজেই বলে দিয়েছে যে অ্যাড হিসেবে ফেসবুক টাকা দেবে না, যত প্লে হবে সেই রকম অনুযায়ী তোমাদের ইনকামটা হবে। বন্ধুরা, যতদিন না মনিটাইজেশন তোমরা পাচ্ছ ততদিন নিজের আইডিতে নিজেদের ফটো, নিজেদের রিলস আর নিজেদের লাইভ ভিডিও দেবে, আদার্স কারোরটা দেবে না, তাহলে কিন্তু পলিসি ইস্যু চলে আসবে আর তোমাদের মনিটাইজেশন পেতে অনেক দেরি হবে। বন্ধুরা, এই কাজটা শুরুর থেকে আমিও করতাম, কিন্তু এখন সবাই করছে। এই কাজটা একদমই ঠিক নয়। আগে প্রথমে সবাইকার ভিডিও দেখবে, তাহলে কমেন্ট করবে। হ্যাঁ, আর অনেকে কি করছে, আমিও বলছি আমিও করতাম, আমিও করতাম না তা না, তখন আমি জানতাম না, এখন জেনে গেছি। আগে ভিডিও দেখো, তারপরে একটা সুন্দর কমেন্ট করবে। কি এখন সবাই করছে, আগে কমেন্টটা করে দিচ্ছে আর ভিডিওটা না দেখছে বা কেউ দেখছে কেউ দেখছে না, এরকম করলে কিন্তু অনেকটাই পেজের ক্ষতি হতে পারে। তোরা তোমার পোস্ট সবার কাছে পৌঁছাচ্ছে তো, হয়রান হয়ে যাচ্ছ, কেন পৌঁছাচ্ছে না? তাহলে তোমরা দেখে নাও এটা ঠিক আছে তো, তোমাদের এটা অন আছে তো, তাহলে কিভাবে দেখবে একবার দেখে নাও। মশারি টাঙানোর পর শুতে গিয়ে দেখি মশাগুলো আগেই শুয়ে আছে। এই ঠান্ডাতে পাতলা ছেলে মেয়েগুলোর বেশি সুবিধা হচ্ছে, কারণ সোয়েটার জ্যাকেট পরে তাদের মুটু লাগছে। কি ফেসবুকে প্রফেশনাল মোড অন করেছে, ফেসবুকে কাজ করবে। আজ তোমার ওপর এরকম যারা হাসছে, কাল তারাই কিন্তু ফেসবুকে প্রফেশনাল মোড অন করে তোমাকে জিজ্ঞেস করতে আসবে যে এই সেটিংটা কী করে কি করতে হয়। ফেসবুকে সাজেস্ট করা ভিডিও তুমি যত দেখবে ফেসবুক তাড়াতাড়ি তোমাদের সফলতা নিশ্চিত করবে। এই যেমন আমার ভিডিওটা তোমাদের সামনে এসেছে, কিন্তু তোমরা কিন্তু ঠেলা দিও না, একটা গঠনমূলক কমেন্ট করো আর একটা লাইক করো। ফলো করতে হবে না, তুমি শুধু লাইক কমেন্ট করলেই হলো, তাহলে কি ফেসবুক তোমাদের ভিডিওগুলো সবাইকার কাছে পৌঁছে দেবে।